Welcome to Info It Solution Job YouTube channel. Thanks for click this video. সম্পূর্ণ অফিসিয়ালিভাবে তোমাদের সঙ্গে আজকে শেয়ার করতে চলেছি কলকাতা পুলিশ কনস্টেবল এবং WBP constable এই দুটি ডিপার্টমেন্ট যে এক্সাম তোমাদের বাকি রয়েছে। তোমরা অনেকে কমেন্ট করছো যে দাদা, এই যে দুটি এক্সামের মধ্যে কোন এক্সামটা আগে হবে। সোশ্যাল মিডিয়া তোমরা অনেকে অনেক কিছুই দেখছো, কিন্তু আজকে তোমাদের সঙ্গে সম্পূর্ণ ডিটেলস শেয়ার করে দেবো তোমাদের কোন ডিপার্টমেন্টে কলকাতা পুলিশ না WBP constable কোন এক্সামটি আগে হবে। সম্পূর্ণ অফিসিয়ালিভাবে তোমাদের মেন ভিডিওতে যাওয়ার আগে Info It Solution Job YouTube চ্যানেলে ফার্স্ট টাইম হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী সবার ফার্স্ট লেটেস্ট আপডেট পেতে। এবং তোমরা অনস্ক্রিনে দেখতে পাচ্ছ, এই মুহূর্তে আমরা পিআরবির অফিসিয়াল ওয়েবসাইটে রয়েছি। অফিসিয়াল ওয়েবসাইটের link video description box and আমাদের টেলিগ্রাম গ্রুপে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা প্রত্যেকেই এই অফিসিয়াল ওয়েবসাইটে আসতে পারবে। রিক্রুটমেন্ট notification এই যে পেজটি রয়েছে, এখনও পর্যন্ত কিন্তু কলকাতা পুলিশ বলো এবং WBP constable কোনো কিছু আপডেট অফিসিয়ালিভাবে জানানো হয়নি যে তোমাদের এক্সাম কবে হতে চলেছে। পিআরবির অফিস থেকে সম্পূর্ণ একটি আপডেট পাওয়া গিয়েছে এবং বেশ কিছু ক্যান্ডিডেট ডেপুটেশন দিয়েছিল, কিন্তু তারা একটি মাস বলছিল, কিন্তু সেই মাস ওয়াইজ আমরা চলতে পারি। কিন্তু তোমাদের আজকে আমি অফিসিয়ালিভাবে পিআরবি তরফ থেকে জানা খবর তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। কলকাতা পুলিশ এবং ওয়েস্ট বেঙ্গল কনস্টেবল পুলিশ কবে তোমাদের এক্সাম হতে চলেছে সম্পূর্ণ ডেট তোমাদের আজকে বলে দেবো। প্রথমে তোমাদের জানিয়ে রাখি, ডেপুটেশন যে দেওয়া হয়েছিল সেই ডেপুটেশনে আমাদের মেন সাবজেক্ট কী ছিল। অনস্ক্রিনে তার ডেপুটেশনের নোটিশটি তোমরা অনস্ক্রিনে দেখতে পাচ্ছ। সাবজেক্ট ছিল আমাদের WBP constable, Kolkata police constable WBP SI 2024 পরীক্ষার তারিখ প্রকাশের দাবি এবং স্বচ্ছ নিয়োগের প্রক্রিয়ার দাবি। এই লক্ষ্যটি আমাদের সবথেকে গুরুত্বপূর্ণ ছিল ডেপুটেশনে। এবং এই ডেপুটেশন ওয়াইজ কী জানা গিয়েছে এবং এই ডেপুটেশনে কী কী মূল টপিক ছিল। 1 নম্বর আমাদের টপিক ছিল যে WB constable, Kolkata police constable 2024-এ লিখিত পরীক্ষা কবে নাগাদ সংঘটিত হতে পারে। কলকাতা পুলিশ যে এসআই পোস্টে প্রিলিমসের এক্সাম হয়েছিল তার পিইটি এবং পিএমটি কবে হতে পারে তার একটি আমরা ডেপুটেশন দিয়েছিলাম। এবং তোমাদের সবথেকে মোস্ট গুরুত্বপূর্ণ যে আমরা যে ওবিসি সার্টিফিকেট নিয়ে একটি সংশয় রয়েছি এবং ওবিসি সার্টিফিকেট ছাড়া আমরা কীভাবে এক্সাম দিতে পারবো, এই নিয়ে আমরা একটি ডেপুটেশন দিয়েছিলাম। এখানে 3 নম্বর পয়েন্টেই আমরা ওবিসি রিলেটেড একটি আপডেট আমরা তুলে ধরেছিলাম পিআরবি তরফ থেকে, তা জানানো হয়েছে, সেগুলি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করে দেবো।
আপকামিং তোমাদের Kolkata Police SI, ASI, civil defence বেশ কিছু বিজ্ঞপ্তি একটি ডেপুটেশন দিয়েছিলাম। এই সমস্ত ডিপার্টমেন্টে বয়স সীমা 30 বছর চাই, আমরা এটি ডেপুটেশনে দিয়েছিলাম। এবং আপকামিং তোমাদের Kolkata Police Constable, WP constable এই দুটি ডিপার্টমেন্টে শুধুমাত্র পিআরবির হাতে রয়েছে। WP constable এই দুটি এক্সাম যে কবে হতে চলেছে, আমাদের ডেপুটেশন ওয়াইজ চেয়ারম্যান সাহেব জানিয়েছে যে সর্বপ্রথম তোমাদের কলকাতা পুলিশ প্রিলিমসের এক্সাম তোমাদের কন্ডাক্ট হতে চলেছে এবং তোমাদের হাতে আর মাত্র 3 মাস টাইম রয়েছে। 13ই জুন তোমাদের আজকে এই খবরটি জানিয়ে রাখছি। এবং তোমাদের কলকাতা পুলিশ কনস্টেবল প্রিলিমসের এক্সাম তোমাদের কন্ডাক্ট হতে চলেছে। কলকাতা পুলিশ কনস্টেবলের প্রিলিমসের এক্সামের একটি ডেট আমি তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি, সম্পূর্ণভাবে তোমরা এই ডেটটি মেনে চলতে পারো। 8ই সেপ্টেম্বর তোমাদের Kolkata Police Constable prelims exam হতে চলেছে। তোমরা যারা প্রিপারেশন করছো, তোমাদের হাতে আর মাত্র 3 মাস টাইম রয়েছে, তোমরা জোর কদমে তোমাদের প্রিপারেশন তোমরা চালিয়ে যাও। এবং অনেকে বলছিল যে WP constable নাকি ফার্স্ট এক্সাম হবে, কিন্তু পিআরবি তরফ থেকে জানানো হয়েছে যে WP constable তোমাদের এখন কোনো এক্সামে হওয়ার সম্ভাবনা নেই। WP constable তোমাদের এক্সাম হবে পুজোর পর, পুজোর আগে তোমাদের কোনো কিছু এখন বলা যাচ্ছে না, এইভাবে আমাদের জানিয়েছে পিআরবির তরফ থেকে চেয়ারম্যান সাহেব। কলকাতা পুলিশ কনস্টেবল তোমাদের ফার্স্ট এক্সাম হবে পুজোর পর, তোমাদের ওয়েস্ট বেঙ্গল কনস্টেবল তোমাদের কন্ডাক্ট হতে চলেছে। এবছর তোমাদের 2024 সালে তোমাদের কলকাতা পুলিশ কনস্টেবল এবং WP কনস্টেবলের notification প্রকাশ করেছিল, কিন্তু এবার তোমাদের WP কনস্টেবলে শুধুমাত্র একটাই এক্সাম হবে, সেই এক্সাম কন্ডাক্ট করতে চলেছে। পুজোর পর তোমাদের WP কনস্টেবলের এক্সাম অনুষ্ঠিত হতে চলেছে। এবং তোমাদের সবথেকে মোস্ট গুরুত্বপূর্ণ আপডেট দিয়ে রাখছি যে তোমাদের WBP excise constable তোমাদের আবারও 3000+ শূন্য পদের রিক্রুটমেন্টের notification খুব তাড়াতাড়ি তোমাদের পাবলিশড হতে চলেছে এক্সাইজ ডিপার্টমেন্টের অফিসিয়াল ওয়েবসাইটে। এছাড়া তোমাদের আরও বেশ কয়েকটি ডিপার্টমেন্টে তোমাদের রিক্রুটমেন্ট করা হবে, শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতা আবেদন করতে পারবে এক্সাইজ ডিপার্টমেন্টে। এছাড়া তোমাদের আরও বেশ কয়েকটি ডিপার্টমেন্টে তোমাদের notification প্রকাশিত হবে খুব শীঘ্রই। তোমরা যারা প্রিপারেশান করছো, তোমরা তোমাদের মতো প্রিপারেশান চালিয়ে যাও। তোমাদের যে ডেটটি জানিয়ে রাখলাম, 8ই সেপ্টেম্বর তোমাদের রবিবার কলকাতা পুলিশ কনস্টেবল প্রিলিমসের এক্সাম অনুষ্ঠিত হতে চলেছে। Kolkata Police WP constable, SSC GD যে কোনো গভর্নমেন্ট যে কোনো ইনফরমেশান সবার ফার্স্ট আপডেট পেতে Info It Solution Job YouTube চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী সবার ফার্স্ট লেটেস্ট আপডেট পেতে। তোমরা অনেকে কমেন্ট করছো sscgd result কবে প্রকাশ করা হবে। তোমরা যারা sscgd exam দিয়েছো, তোমাদের খুব শীঘ্রই রেজাল্ট পাবলিশ করতে চলেছে এসএসসি তাদের অফিসিয়াল ওয়েবসাইটে। এবং তোমাদের ওয়েস্ট বেঙ্গল যেসব সেন্টারগুলি রয়েছে তোমাদের ফিজিক্যাল কন্ডাক্ট করবে, সমস্ত সেন্টারের ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে অলরেডি দেওয়া রয়েছে, ভিডিও I বাটনে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা দেখে নিতে পারবে। এবং প্লেলিস্ট আমাদের চ্যানেলে করে দেওয়া রয়েছে, সেই প্লেলিস্টে গিয়ে তোমরা পরপর দেখে নিতে পারবে। তুমি যদি সেন্টারের ভিডিও দেখে রাখো এবং গ্রাউন্ড কেমন সমস্ত রকম আপডেট তুমি আগে থেকেই পেয়ে যাবে। তোমরা যারা ইউটিউব থেকে দেখছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, ফেসবুক পেজ হলে ফলো দিয়ে রাখবে। পরবর্তী সবার ফার্স্ট আপডেট পেতে দেখা হচ্ছে পরবর্তী নেক্সট কোনো একটি ভিডিও। জয় হিন্দ, বন্দে মাতরম।